ভারতীয় দার্শনিক গবেষণা পরিষদের অনুমোদনে ও গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের আয়োজনে স্বাধীনতা পরবর্তীকালীন সময়ে ভারতীয় দর্শন চর্চা বিষয়ে আলোচনাচক্র অনুষ্ঠিত হল। প্রদীপ প্রজ্বলন করে ও ছাত্রছাত্রীদের সমবেত সংস্কৃত গানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। আলোচনা চক্রে মুখ্য বক্তা ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাকৃত পালি ও সংস্কৃত বিভাগের বরিষ্ঠ অধ্যাপিকা ডক্টর পিয়ালি চক্রবর্তী ও গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগের ডিন ডক্টর সৌরেন বন্দ্যোপাধ্যায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর চন্দন ভট্টাচার্য, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর স্বপন মাল ও বিভাগীয় অধ্যাপকরা। প্রায় শতাধিক ছাত্রছাত্রী, গবেষক ও অন্যান্য কলেজ থেকে আসা শিক্ষকরা এই আলোচনা চক্রে অংশ নেন। এই আলোচনা চক্রে স্বাধীনতা পরবর্তী সময়কাল থেকে বর্তমান সময়ের বিভিন্ন দার্শনিকদের মতবাদ উঠে আসে।
যে জীবন দর্শন, তাহলে দর্শন কিন্তু কোনো জীবন বিচ্ছিন্ন নয়, কোনো শাব্দিক তত্ত্ব নয়। জীবনকে একটা স্থায়ী সুসংবদ্ধ রূপ দেওয়ার দায়িত্ব হচ্ছে দর্শনের। তাই জীবন যদি থাকে, জগৎ যদি থাকে, মানুষ যদি থাকে, দর্শন লোপকে হয় না, তারা চলতেই থাকে। দর্শনের ইতিহাসে দেখা যাচ্ছে যেগুলো, যে বিচার বিশ্লেষণের মাধ্যমে দার্শনিকরা যে চিন্তার যে জগৎটা বা যে রূপরেখাটা আমাদের সামনে ধরে দিচ্ছেন, তার প্রয়োগ যে সবসময় জীবনে হয় তা কিন্তু নয়, কিন্তু সেটা হারিয়ে যায়। কেন হারিয়ে যায় না? তার কারণ হলো ঋষির অনুসন্ধানে এটা পাওয়া, ঋষির ধ্যানে, ঋষির উপলব্ধিতে এই সত্যকে পাওয়া। সত্য অদ্বৈত ছাড়া তা কোনোদিন মুছে যেতে পারে না। সেই জন্য এখানে বলা হচ্ছে যে ভারতের, এখানে কিন্তু বিজ্ঞানের সঙ্গে কথা, বিজ্ঞান কি করছে না বিজ্ঞান প্রয়োগের কথা বলছে, সেই বিজ্ঞানের দায়িত্ব হচ্ছে এই জন্য জীবন ভারতীয় দর্শন কিন্তু এই জীবনের এই দায়িত্বটাকে অস্বীকার করেনি। তাহলে সে কি করলো? মানুষ, ঈশ্বর, আধ্যাত্মিকতা, সৌন্দর্য, নৈতিক মূল্য, এই সব কিছু নিয়ে।
আজকে বিভাগের একটি বিশেষ দিন এই কারণে যে আমরা বিগত প্রায় 15 বছরের ইতিহাসে আইসিডিআর থেকে এই ধরনের কোনো বক্তৃতামালা অনুমোদন পাইনি, যেটা এই বছর পেয়েছিলাম।
Malda Today.